আজ দর্শক বন্ধুদের বলবো তৃণমূলের এখন শেষের সময় এসেছে আর এটা ভালো করে জানেন এটা ভালো করে আপনারা জানেন যে লাইট বন্ধ হওয়ার আগে আবার কি করে একটু ধপ করে জেলে ওঠে এদের এখন ধপ করে জেলে ওঠার সময় এসেছে দু হাজার চব্বিশে আমরা অর্ধেক ধাক্কা দেব আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো একদম কালীঘাটে পাঠিয়ে দেবো এটা দুজনের দল তো পিসি ভাই পড়তো দল অন্য পাঠানোর জায়গা নাই অভিষেক বাবু আর মমতা ব্যানার্জির দল এটা ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ওখানে পৌঁছে দিয়ে আসবো সাথে কি দেব একটা প্রতিশ্রুতি শ্রী দেব বুঝতে পারছেন না প্রতিশ্রুতি শ্রী বুঝতে এত শ্রী দিয়ে অনেক প্রকল্প করেছো তো যে এত প্রতিশ্রুতি দিয়েছে এই করে দেবো সেই করে দেবো ডবল ডবল চাকরি দেবো হ্যান করব ত্যান করব দিনের শেষে কিচ্ছু দিতে পারেনি ওই জন্য স্পেশালি উনি একজন একটা প্রতিশ্রুতি শ্রী দিয়ে বলবে এবার আপনি একটু অবসর নেন অনেক করেছেন বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন এবার আমাদেরকে একটু কাজ করতে দেন হবে তো নাকি ভাই ভাবতে অবাক লাগছে আমরা কোন রাজ্যে বসবাস করছি মায়ের হাতে পাঁচশো ধরিয়ে দিচ্ছে মায়ের যে সন্তানটা স্কুলে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেখানে শিক্ষার কোনো পরিকাঠামো নাই এ যখন আমরা বলছি তখনই আমাদের দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে এই বাচ্চারা যারা এখানে আছেন মায়েরা আছেন বাড়িকে যদি বিশ্বাস নয় দেখে নেবেন আপনাদের ছেলের ভবিষ্যৎটা কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে ক্লাস ফোরের বাচ্চাকে ডেকে বলুন ভাই ফোরের কঙ্কট একটা করে দিতে বলুন তো দেখবেন পারবে না ক্লাস ফোর ইংলিশে বানাল বলতে বলুন পারবে না কারণ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে এই বাচ্চারা যেখানে যাচ্ছে প্রাইমারির কথা বলছে যেখানে বুনিয়াদী শিক্ষা যেখানে বেশটা তৈরি হয় যেখানে মেন শিক্ষাটা যেখান থেকে আমরা পাবো সেই জায়গাটাকে শেষ করে দিয়েছে অভিষেক বাবুর মেয়ে তার প্রাইমারিতে পড়ছে না ও কি বুঝবে এখানকার জ্বালাটা ও তো চত অন্য থেকে অতি ব্যস্ত হয়ে পড়েছে পড়ছে তো আমার বাড়ির মেয়েটা আমার বাড়ির সন্তানটা প্রাইমারিতে জ্বালা ওই জন্য আমার বেশি লাগছে ওই জন্য আমি বলছি যদি আমার কথা মিথ্যা হয় আজকে বাড়ি ফিরে যাবেন আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে ফাইভ সিক্স পড়ছে তিনি পড়ে পড়ছে যে জিজ্ঞাসা করবেন অঙ্কের বইটা খুলে দেবেন বলে বাবু এটা অঙ্কটা করে দিত মিলিয়ে দেখে নেবেন যে নৌসাদ ভাই সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে দেখবেন অঙ্ক করতে পারছে না কারণ কি এরা বাচ্চা এখন তারা হই হই খেলাধুলাতেই মত্ত স্কুলে যাচ্ছে তিনটে টিচার তো চারশো ছাত্র ছাত্রী আর তিনটে তিনটে টিচার যেই তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে সেই প্রেজেন্ট করছে আবার সেই মিড ডে মিলের একটা নোডাল অফিসারের কাজ করছে নোডাল টিচারের কাজ করছে পড়াবে কখন ভাই ফলে কি হচ্ছে স্কুলে যাচ্ছে মিড ডে মিল খাচ্ছে একটু খেলাধুলা করছে হই হই করে আবার বাড়ি ফিরে আসছে ক্ষতিগ্রস্ত কার বাড়ির ছেলেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েটা হচ্ছে না হচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়েটা তাই আমাদের বাড়ির ছেলে মেয়েকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই ভাবতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে বিধানসভার মধ্যে পাঠাতে হবে যেখানে গিয়ে মানুষের অধিকারের কথা বলবে যেখানে গিয়ে কৃষকের অধিকারের কথা বলবে শিক্ষা ব্যবস্থার কথা বলবে স্বাস্থ্যের মন উন্নয়নের কথা বলবে এক কথায় আর্থ সামাজিক মানুষের মান উন্নয়নের কথা বলবে এমন লোককে পাঠাতে হবে পাঠাচ্ছি কাকে যাকে পাঠাচ্ছি সে আমাদেরকে বাঁশ দিচ্ছে উল্টে বাঁশ দিচ্ছে না সিভিক টিচার দেবে বলেছে সিভিক পুলিশ দেবে বলছে অনেক কিছু সিভিক দেবে বলছে আমার কাছে ভাই একটাই প্রশ্ন সিভিকগুলো আমরা নিয়ে মরি আমি সিভিককে বললাম করছি না আমি তাদের মধ্যে যারা সিভিক ভলান্টিয়ার আছে অনেক আছে যারা যাদের প্রচন্ড মেধা আছে বলো হাইলি তারা মাস্টার্স করেছে বিভিন্ন মানে ডিগ্রি তারা নিয়ে আছে কিন্তু দুঃখের বিষয় তাদেরকে মাত্র ন হাজার টাকার মাইনে চাকরি করার বিরোধিতা আমরা করি মাইনে বাড়ানোর দাবি আমরা বারবার করে আসছি আজকেও করছি সাথে সাথে পুলিশ প্রসঙ্গটা বলে আমি এদিকে আসবো আজকে দুঃখ লাগে পুলিশকে কতক্ষণ ডিউটি করতে হয় আপনারা জানেন স্বাভাবিক ডিউটির থেকে তারা ডবল ডিউটি কখন আড়াই ডবল ডিউটি করে ফেলতে হচ্ছে কখন ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি করতে হচ্ছে পুলিশ তো আমাদেরই পরিবারের সদস্য তারা পুলিশের যে ছেলে মেয়েগুলো আছে তারা কারা আমাদেরই তো পরিবারের ছেলে মেয়ে তারা কিন্তু তাদেরকে কি করতে হচ্ছে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে কারণ কি পুলিশের যে শূন্য পথ পূরণ করছে না বলে আমরা দাবি করেছি মুখ্যমন্ত্রীর কাছে যে অবিলম্বে স্বচ্ছতার সাথে পুলিশও নিয়োগ করা হোক পুলিশের যেমন সরকারি কর্মচারীদের যে ডিএগুলো বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার সাথে সাথে এই যে ডিউটির চাপ বাড়ানো হচ্ছে সেটা কমানো হোক লেবার কোডের বাইরে গিয়ে মানুষকে ডিউটি করিয়ে নিচ্ছে কেন করবে তার বিরোধিতা আমরাও করছি যেটা বলছিলাম আপনার বাড়ির ছেলে মেয়েগুলোকে দেখুন আজকে শিক্ষা অবস্থা কোথায় যাচ্ছে আর মায়েদের হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে ছেড়ে দিচ্ছে মায়ের হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে ছেড়ে দিচ্ছে আর মায়ের ছেলেটা যেখানে পড়তে যাচ্ছে মায়ের ছেলের ভবিষ্যৎটা খারাপ করে দিচ্ছে এরা দেখছি বলছে সিভিক টিচ ভলেন্টিয়ার দিয়ে চালাচ্ছিলো সিভিক টিচার দেবেন কদিন আগে শুনছিলাম নাকি কদিন ট্রেনিং দিয়ে নাকি সিভিক ডক্টরও করে দেবে বলছে ও যা বিপদ হোক সব আমাদের ওপর দিয়ে যা ওরা বাঁচে থাকবে আমার বক্তব্য এখানে দাঁড়িয়ে আপনাদেরও বলছে আপনারা আওয়াজ তুলবেন বলবেন সব সিভিক নিতে আমরা প্রস্তুত আছি তার আগে আমাদেরকে দুটো কাজ করতে হবে অভিষেক ব্যানার্জি যখন পুলিশ নিয়ে ঘুরে দু আড়াই হাজার মতো নাকি নি পুলিশ নিয়ে ঘুরে সব মেয়ে বন্দুকধারী পুলিশকে ছেড়ে দিয়ে সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে একবার অভিষেক ব্যানার্জি একটা নবজুয়ার যাত্রা করে দেখিয়ে দিক তারপরে আমরা সিভিক ভলেন্টিয়ারের প্রতি ভরসা রাখব বুঝতে পারছেন বন্দুকধারী পুলিশ ছেড়ে দিক সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে ঘুরুক তখনই তো বুঝতে পারবো কত কত চাল তার বেলায় না না অসুবিধে নাই যাকে অভিষেক ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জি আপনারা তৈরি করলেন আপনারাই তো তৈরি করেছেন আপনারা না ভোট দিলে হতে পারতো তাহলে আপনাদের কথা তো ওদের ভাবা ওনার আগে ভাবা দরকার তারপরে তো ওনার কথা ভাবা দরকার উনি ওনার পিসিমণি কী বলছেন সব সিভিকের প্রায় দিকে বিষ মানে ভরসা করে ফেলছেন তো আমার একটা বক্তব্য ওনার পিসিমণির উদ্দেশ্যে ওনার পিসিমণি হেলিকপ্টার চড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে যায় আপনারা দেখেছেন তো তো আমার বক্তব্য এই রুডের একটা বাসের ড্রাইভারকে এক মাস ট্রেনিং দিয়ে সিভিক সিভিক পাইলট বানিয়ে হেলিকপ্টার চড়িয়ে মমতা ব্যানার্জিকে এখান থেকে একটা প্রোগ্রাম অন্য কোনো জায়গায় করুক উনি যদি নিজেকে নিজেকে মনে করে স্বাচ্ছন্দ্য বোধ করে যে সিভিক পাইলট দিয়ে চলা যাবে রাজ্যে তাহলে টিচারদের দিয়ে আমাদের বাচ্চাগুলোকে পড়াবো আমরা মনে হয় আপনারা আপনাদের মনে হয় আপনাদের মনে হয় এক মাসের ট্রেনিং দিয়ে একটা বাসের ড্রাইভারকে যদি বলে হেলিকপ্টার তুমি ওরাও ওতে মমতা ব্যানার্জি চড়বে কেন চড়বে না বলে ধূর খ্যাপ আমি জীবন দেবো নাকি এরকমই ভাবে বলবে কাছে থাকলে আরে দূর খেপা ও এক মাসের আমাকে কি করবে কোথায় গিয়ে গুজে দেবে মরে যাব প্রধানমন্ত্রী শখটা মিটে যাবে এই কিছু একটা তো তো বলবে নাকি উনি যদি সিভিক পাইলট বানিয়ে যদি না চড়তে চায় তাহলে উনি আমাদের চিকিৎসার জন্য কিভাবে সিভিক ডক্টর ফিট করছেন আমাদের বাচ্চাদের পড়ানোর জন্য কিভাবে সিভিক টিচার নিয়োগ করছেন আমাদের নিরাপত্তার জন্য কিভাবে সিভিক ভলেন্টিয়ার দিচ্ছেন এই প্রশ্নটা করতে হবে না বা ওনাকে আমাদেরকে ভাবতে হবে না ভাবার ভাবার সময় এসেছে আর এই কথা যখন বলি আমরা তখনই আমরা বিজেপির দালাল তখনই হয়ে যায় আমরা মুসলমানদের দল আপনাদের বলে রাখি জামিন তো করাবো জামিন করি কি ছেড়ে দেবো নাকি কি মনে হচ্ছে ছেড়ে দেবো মিথ্যা কেস কদিন চলবে কদিন চলবে দু বছর চার বছর খুব বেশি হলে পাঁচ বছর পাঁচ বছর পরে কেস ডিসমিস আমার যার নামে কেস দিয়েছে কি হবে খালাস তারপরে কি ছেড়ে দেবো নাকি ওকে দিই যে না যে দাদা দিদির কথা শুনে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে আমরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে দেখব না যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকবো দু রকম হয় একটা সিভিলে হয় একটা ক্রিমিনালে হয় একটা ক্ষতিপূরণ হয় আর একটা জরিমানা ইয়ে জেল হয় দেখব ব্যাটাটা যদি অর্থশালী হয় বৃত্তশালী হয় ওকে দেবো জেলের মামলা আর যদি গরিব মানুষ হয় চর্বি বেশি ওর দেবো ক্ষতিপূরণ অর্থের মামলা দেব বুঝতে পারছেন তো ও বড় লোক হলে ওকে জেল খাটাবো আর ও গরিব হলে ওর ওপর আমি কষান মানে টাকার ফাইন মারবো এই মামলা করব ছাড়বো না আমরা আইন হাতে তুলে নেব না যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশে আইএসএফ যেমন থাকবে না আর যে আইনকে মান্যতা দিয়ে চলবে তার জন্য সর্বোচ্চ আইনের লড়াই লড়তে আইএসএফ প্রস্তুত আছে সুতরাং ভয় পাবার কোনো জায়গা নাই ভয় আপনারা পাবেন না ধমকে চমকে বেশি দিন আটকে রাখা যায় না আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলটা আজকে নেতা কি বলবো তো কি বলে গো লোকাল ভাষায় কি বলে পচা নেতার মতো হয়ে গেছে শুধু পুলিশকে দিয়ে এখন টিকিয়ে রেখেছে পচা নেতার মতো হয়ে গেছে এবার একে একে ফোন চেঞ্জ হচ্ছে আমি নাম ধরে ধরে বলতে পারি তৃণমূলের বড় বড় নেতাদের এরা এরা এই এই নেতাগুলো ফোন চেঞ্জ করে নিয়েছে মানে দুর্নীতি করেছিল ফোনে আছে সব বলছে বপর থেকে নির্দেশ আছে তুই ফোন চেঞ্জ করে দে ফোন চেঞ্জ করে দিয়েছে বুঝতে পারছেন না শুধু পুলিশকে দিয়ে দলটা টিকিয়ে আছে আমার আগের মাস্টার সাহেব বললেন আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা সিট ডাড়া সোজা রেখে কাজ করুন আপনারা নাইকে প্রতিষ্ঠা করুন অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করুন কোন দলের করেছে না দেখে অন্যায় যারা ক্রাইম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি আপনাদেরকে শাসক ডিস্টার্ব করে আমরা আপনাদের সৌজন্য রাজপথে নেবে আপনাদের হয়ে গলা ফাটাবো আমরা আপনারা নিরপেক্ষতার সাথে কাজ করে যান